আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি ভূমি উন্নয়ন করের জন্য আবেদন করব। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটি সার্চ করব এবং এখানে প্রবেশ করে তো ভূমি উন্নয়ন কর আবেদন করার জন্য আমরা জানি প্রথমে একটি রেজিস্ট্রেশন করে নিতে হয়। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা ভূমি উন্নয়ন করেই ক্লিক করব। এখন ভূমি উন্নয়ন কর প্রদান অংশে ক্লিক করব। এখানে একটি প্যানেল এসেছে, লগ ইন প্যানেল, কিন্তু আমরা এখানে নিচে যে রেজিস্টার বাটনটি রয়েছে এখানে ক্লিক করে আমরা রেজিস্টার করব। আর যদি অ্যাকাউন্ট থাকে তাহলে আমরা লগ ইন করে নিতে পারি নাম্বার পাসওয়ার্ড দিয়ে। আমার যেহেতু অ্যাকাউন্ট নেই সেহেতু আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। রেজিস্ট্রেশন করার জন্য এনআইডি কার্ড অনুযায়ী আমরা একটি ইংরেজিতে নাম দিব এবং এখানে নাম্বার 0 বাদে নাম্বারটি দিব, ক্যাপচাটি পূরণ করে সাবমিট বাটনে একটি ক্লিক করে দিব। এরপর এখানে ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি এখানে প্রবেশ করে আবার সাবমিট বাটনে একটি ক্লিক করব। আমাদের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করার জন্য 8 সংখ্যার পাসওয়ার্ড তৈরি করতে হবে। এর মধ্যে আমাদের ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং সাংকেতিক চিহ্ন, আমরা @ ডট এসব ব্যবহার করতে পারি। এসব ব্যবহার করে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড তৈরি করে হালনাগাদ করুন অংশে ক্লিক করলে আমাদের প্রোফাইলটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর প্রোফাইলে প্রয়োগ করে আমরা এনআইডি ভেরিফাই অংশে ক্লিক করে এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে আমাদের প্রোফাইলটি সম্পূর্ণ করার জন্য। এজন্য এখানে আমাদের একটি এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থটি আমরা এখানে দিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এনআইডি কার্ডটি বিদ্যমান রয়েছে। এজন্য আমরা তারই পরিবারের আরেকটি এনআইডি কার্ড দিয়ে আমরা এখানে এনআইডি কার্ড নাম্বার লিখে আপডেট অংশে ক্লিক করব। এরপর উপরে থাকা নামগুলো আমরা সেমভাবে লিখব। প্রথমটা ইংরেজিতে, পরপর পিতামাতার নাম বাংলায় লিখে হালনাগাদ এবং যাচাই অংশে ক্লিক করলে আমাদের এনআইডি কার্ডটি ভেরিফিকেশন হয়ে যাবে। আমরা এখান থেকে এখন আবেদন করব। প্রথমে ক্লিক করব ldtax। LD ট্যাক্সে ক্লিক করলে আমাদের সামনে একটি পেজ লোড হবে। এখানে এরকম দেখাবে। আমরা এখানে ড্যাশবোর্ড দেখতে পারবো। তো এখানে যে খতিয়ান যে অপশনটি রয়েছে বামে, খতিয়ান অপশনটিতে আমরা একটি ক্লিক করে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লিস্ট রয়েছে। এখানে ড্যাশবোর্ডে আপনার সবগুলো আপনি দেখতে পারবেন। ইদানিং যতগুলো এখান থেকে আবেদন করবেন সবগুলো এখানে দেখতে পারবেন। এখানে আমরা খতিয়ান যেহেতু প্রবেশ করাবো, অর্থাৎ আবেদন যেহেতু করব, সেহেতু খতিয়ান বাটনে একটি ক্লিক করে দিব। তো এখানে আমরা বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজাটি, খতিয়ানে থাকা মৌজাটি সিলেক্ট করে দিব, জরিপের নেমটি সিলেক্ট করে দিব এবং খতিয়ান নাম্বারটি যাচাই করে আমরা এখানে খতিয়ানটির একটি জেপিজি ফাইল এখানে সংযোজন করে দিব।
হোল্ডিং নাম্বার দিতে পারি। আপনারা যারা হোল্ডিং নাম্বার কিভাবে নিতে হয় অনলাইন থেকে জানেন না, আমার এই প্লে লিস্টে ভিডিওটি রয়েছে যে কিভাবে অনলাইন থেকে হোল্ডিং সংগ্রহ করবেন। তো এগুলো দেওয়া হয়ে গেলে এখানে মালিকানার ধরন রয়েছে, এখানে নিজস্ব মালিকানা নাকি উত্তরাধিকার। যেহেতু আমারটা নিজস্ব, যদি উত্তরাধিকার হয় তাহলে উত্তরাধিকার একটি যে সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু দিতে হবে এবং সেগুলো তথ্য উল্লেখ করে দিতে হবে। যেহেতু নিজস্ব এটা সিলেক্ট করে আমি সংরক্ষণ বাটনে ক্লিক করে দিব। সংরক্ষণে ক্লিক করলে আমাদের ভূমি উন্নয়ন কর আবেদনটি হয়ে যাবে। এর পরবর্তীতে যখন অনলাইনে তারা সমন্বয় করে বিলটি দিয়ে দিবে, তখন আমরা এই যে নাম্বারটি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আবার লগ ইন করে এখানে দাখিলা অর্থাৎ পেমেন্টটি দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।